আমি আজকে গেছিলাম বরিশাল দুর্গাসাগরে ঘুরতে অ্যান্ড দুর্গাসাগরে যে আমার সাথে হয়ে গেলো বড় পোপাট। অ্যান্ড পোপাটটা কি হলো তো ওইটা দেখার জন্য তোমরা ভিডিওটা পুরো দেখো। তো আমরা সেখানে যাওয়ার পর আর্ট অফ ফুড নামে the art of food নামে একটা রেস্টুরেন্টে গেলাম অ্যান্ড রেস্টুরেন্টের খাবারগুলো অসাধারণ ছিল অ্যান্ড আমার এত পরিমাণে ভালো লাগছে। আর সেখানে মানে সিনারিটা পুরো অ্যাস্থেটিক ছিল, পরিবেশটা এত পরিমাণে অ্যাস্থেটিক ছিল, পিকচার তোলার জন্য একদম পারফেক্ট, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এখানে মানে সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর মানি প্ল্যান্ট অ্যান্ড ল্যাম্প ছিল মাটির। তো এই পরিবেশটা খুবই সুন্দর ছিল। I think এটা রাত্রেবেলায় আরো অ্যাস্থেটিক লাগবে, কারণ এখানে লাইট বাগেরা করা ছিল। তো সেখানে যাওয়ার পর আমার খুবই ভালো লাগছে। আমি আর আমার আপু মিলে অনেক অ্যাস্থেটিক পিকচার তুলছি। আর এই সাইডটাও। তো সেখানে খাবার পর আমার রিয়াকশনটা তোমরাই দেখে নাও।
A few moments later.
বিশ্বাস করো খাবারটা একদম অসাধারণ ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে গিয়ে মানে ওইখানে পাশে খেলার জায়গা ছিল, তো আমি ওখানে যাই ভাই আমি ওদের খেলা দেখে মানে মনে হইতেছিল আমিও একটা ছোট বাচ্চা, তো আমি ছোট বাচ্চাদের মতো মানে স্লিপার খেতে উঠছি। তো উঠবো করে তখন আবার সো গাইস আমার উঠতে যেয়ে মনে হইতেছিল ভাই আমি যে উপরে উঠতেছি আবার ভাঙে চুরে না পড়ে যাই। তারপর আমার মনকে মানে আমি সান্ত্বনা দিতেছি না উঠতে হবে আমার। তারপর আমি উঠলাম, ওইটা আমাকে ওইখানে পিচ্চিরা আমাকে সান্ত্বনা দিতেছে। দেন আমি ওদেরকে বলছি যাও যাও সরো আমি একটু খাইয়া নি। তো আমি এখন নিচে ধাপ করে পড়ে যাবো, তোমরা এটা দেখো। আমি মনে করছিলাম আমি পারবো, বাট ধীরিস করে আমি কিভাবে পড়ে যাই ভাই, আমার নিজেরই হাসি পাইতেছে। সো গাইস আমি অনেকক্ষণ বাদরামি করার পর আমার মনে হলো এখন আর করা যাবে না, তো আমি এখন ঝালমুড়ি খাইয়া তারপর ঝাল ঝাল তারপর আমি পুরা মানে দুর্গাসাগরটা ঘুরতেছি ভাই। ঘোরার পর আমার মানে হাঁপায় গেছি, তারপর আমি ঘুরছি। তো আমি তারপর একটু শান্তির মতো মানে শান্তি পেলাম কি দেখে জানো, সামনে দেখে একদম অবিকল আমার মতো প্রজাতি আমার মতো দেখাইতেছে ভাই।
Thousand years later. One.
আমি দেখে তো আমি ওদের হ্যান্ডশেক করলাম, খাবার দিলাম।
ওদের সাথে আমি অনেক আলাপ আলোচনা করলাম, ভাই তোরা কবে আমার বাসায় আসবি, তোদের আমি অনেকদিন দেখি না। দেন এগুলো কথা বলার পর আমি হচ্ছে গিয়ে বাসার পথে রওনা দিলাম। Bye bye.